HS fourth semester philosophy. আমি তোমাদের এখন শেয়ার করব প্রজেক্টটার নাম হচ্ছে গণতন্ত্রের ধারণা। তো গণতন্ত্রের ধারণা এই প্রজেক্টটা কতটা লিখতে হবে তোমরা দেখে নাও। আর আরও প্রজেক্ট দেখতে হলে প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে যাও, পেয়ে যাবে। আর ফুল ক্লাস যদি দেখতে হয় তাহলে অবশ্যই প্লেলিস্ট ভিজিট করবে, তোমার যা লজিক নোটস লাগে সব পেয়ে যাবে। তো চলো, প্রথমত তোমরা লিখবে ভূমিকা। দেখো প্রজেক্ট কিন্তু সবসময় বড় লিখবে, হ্যাঁ, আর মেইন পয়েন্টগুলো দেবে, পয়েন্টের ভেতরে তোমরা একটু ছোট করে দিতে পারো, অসুবিধা নেই, কিন্তু পয়েন্টগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ছবি অবশ্যই দেবে, তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে প্রিন্ট আউট করে নিতে পারো ছবি, অসুবিধা নেই। প্রথমত পয়েন্ট করবে ভূমিকা, যেভাবে আছে তোমরা সেভাবে লিখবে। তারপরে পয়েন্ট করবে প্রকল্পের বিষয় বা শিরোনাম, তারপর পয়েন্ট করবে প্রকল্পটির উদ্দেশ্য, তারপরে পয়েন্ট করবে প্রকল্পটির রূপায়ণের পদ্ধতি, তারপরে পয়েন্ট করবে তথ্য পর্যবেক্ষণ ও বিশ্লেষণ, তথ্য বিশ্লেষণ, তার মধ্যে পয়েন্ট করবে গণতন্ত্রের অর্থ, তারপর পয়েন্ট করবে গণতন্ত্রের সংজ্ঞা। দেখো প্রত্যেকটা পয়েন্ট থেকে তোমরা একটু একটু করে লিখতে পারো, অসুবিধা নেই, কিন্তু পয়েন্টগুলো দিতেই হবে, হ্যাঁ। পয়েন্টের ভেতরে যা আছে সেগুলো তোমরা ছোটো করে লিখতে পারো, কিন্তু আবার প্রজেক্ট যে খুব ছোটো লিখেও কোনো লাভ নেই, কারণ হচ্ছে প্রজেক্ট সবসময় বড় লিখতে হয়।
গণতন্ত্রের স্বরূপ বা প্রকৃতি। আর তোমাদের ফোর্থ সেমিস্টারের লজিক থেকে শুরু, কোন অধ্যায়ে লজিক লাগবে, তোমরা কিভাবে লজিক করবে, কিভাবে আসবে শিখে নিতে পারো। আমার ফুল ক্লাস আছে, প্লেলিস্ট ভিজিট করলেই পেয়ে যাবে, নোটস থেকে শুরু করে সব পেয়ে যাবে। নেক্সট হচ্ছে গণতন্ত্রের বৈশিষ্ট্য। হ্যাঁ, আমি তো এটা দেখালাম। হ্যাঁ, গণতন্ত্রের স্বরূপ বা প্রকৃতি এটা তো হলো। এবার গণতন্ত্রের বৈশিষ্ট্য, প্রতিনিধিত্বমূলক সরকার, এই পয়েন্টগুলো অবশ্যই উল্লেখ করতে হবে, এগুলো যেভাবে আছে। নেক্সট হচ্ছে গণতন্ত্রের প্রকারভেদ, গণতান্ত্রিক শাসন ব্যবস্থার গুণাবলী, গণতান্ত্রিক শাসন ব্যবস্থার দোষ বা ত্রুটি, তারপর সিদ্ধান্ত, শেষ গ্রন্থ পঞ্জি। এখান থেকে তোমাদের লিখতে হবে এই প্রজেক্টটা গণতন্ত্রের ধারণা।